নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার নিজেরই গল্প। বলতে গেলে পরশু দিনকে, মানে আজকে থেকে দুদিন আগে আমি গেছিলাম বাজারে বেডশিট কেনার জন্য। বেডশিটটা, অনেকগুলো বেডশিট দেখলাম, একটা পছন্দ হলো, যেটা বালিশের কভার দেওয়া, ভীষণ পছন্দ হলো বলে বেডশিটটা নেওয়া হয়েছে। আসলে প্রবলেমটা কী যে বলবো, এমন হয়েছে বলার মতন নেই। তার রিজনটা বন্ধুরা এইটাই যে যেখান থেকে আমরা কিনেছি সেটা এখানে না, আমরা গেছিলাম অনেক দূরে, মানে ঘুরতে গেছিলাম, সেখান থেকেই কিনে নিয়ে এসেছি। আর আসলে হয়েছে যে বেডশিটটা ওরা আমাদেরকে দেখিয়েছিল সেটা মানে কালারটা পছন্দ হয়নি। বেডশিট সব একই, শুধু কালারগুলো আলাদা আলাদা। তাই আমাকে যেটা খুলে দেখালো সেই বেডশিটটা হলো আমার পছন্দ হলো না, মানে কালারটা। তা আমি ওইটা পুরোটাই খুলে দেখিয়েছিল, বালিশটাও খুলে দেখিয়েছে আর চাদরটাও, মানে সবই খুলে দেখিয়েছিল। সেটা আমি বললাম যে খুব ভালো লাগছে, কিন্তু কালারটা আমি এইটা নেবো না, অন্য কালার নেবো। তো সবগুলো শুধু কালারগুলো দেখালো যে এটা আমার 6টা কালার আছে। 6টা কালারের মধ্যে আমাকে কালারটা পছন্দ হলো, তাই ওটার থেকে আমি দুটো নিলাম। নেওয়ার পর বন্ধুরা এটা হলো যে ব্যাপারটা, যেখান থেকে ও মালটা মানে আমাকে যেটা প্রথমে, মানে এটা সবচেয়ে ভুল আমি করেছি না দোকানের লোক করেছি সেটা প্লিজ একটু জানাও, আমাকে জানাবেন কমেন্ট করে। আসলে হয়েছে, যখন আমাকে বেডশিটটা দেখাচ্ছিল সেটা ওর যেখানে বসেছিল, মানে বসে বসে দেখাচ্ছিল, সেখানে বেডশিট পুরো রাখা ছিল। সেইখান থেকে আমাকে একটা বেডশিট খুলে দেখালো। দেখানোর পর সেটা আমাকে মানে আরও অনেকগুলো দেখিয়েছে, 4টে 5টা পছন্দ হয়নি, ডিজাইন কালার পছন্দ হলো না। আর একটা মানে নিজে যেখানে বসেছিল সেখানে একটা রেখেছিল, সেটা মানে ওপর থেকে দেখতে আমাকে বেশ ভালো লেগেছে। তাই আমি বললাম এইটা খুলে দেখাও, যখন দেখিয়েছে ভালো লেগেছে। তাই আমি বললাম এটা আমার ভালো লাগছে, কিন্তু এই কালারটা নেবো না, এর মধ্যে কটা কালার আছে সেগুলো দেখাও। বলছে ঠিক আছে। আমার মানে ভুলটা আমারই এখানে কি হয়েছে, যেখানে ও বসেছিল আর যেখান থেকে ওই চাদরটা আমাকে বেডশিটটা দেখালো, সেখান থেকে ও অন্য আরও অনেকগুলো কালার ছিল, কিন্তু সেখান থেকে জানি না কেন খুলে দেখায়নি। ও একটা আরও লোককে বলল, মানে সে হেল্পার ওর কাজে রেখেছে স্টাফ, তাকে বললো এখান থেকে ওই মালটা নিয়ে আসতে, মানে যেই আমি নেব সেই মালটাই নিয়ে আসতে বললো। সেখান থেকে এনে দিল। আর আমরা হয় না সেখান থেকে মাল আনছি, মানে এখানে ওর নেই বলে ওইখান থেকে বললো আনতে, এনেছি। কিন্তু ভুলটা আমার এইটা হলো, যেভাবে এইটা খুলে দেখিয়েছে ওইভাবে ওইটা আমি খুলে মানে দেখানোর জন্য আমি নিজেও বলিনি। এখানে হয়তো আমার ভুলটা হয়েছে। তার রিজনটা বন্ধুরা, 4টে 5টে তো আমার অলরেডি আগে দেখা হয়ে গেছিলো, সেটা পছন্দ হয়নি। আর যেটা পছন্দ হয়েছে সেটা হলো, মানে যেটা আমার পছন্দ হলো ডিজাইনটা, শুধু কালারটা পছন্দ হয়নি। যে ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, তা আমি বললাম কালারটা আমি এই কালার নেবো না, অন্য কালার নেবো, ডিজাইনটা এটাই থাকবে, কালার অন্য। বলছে হ্যাঁ এগুলো 6টা কালার পেয়ে যাবে। তো আমি বলছি ঠিক আছে, তার মধ্যে আমাকে দেখাও। যখন মানে ওই স্টাফকে বলে নিয়ে এসছে, স্টাফটা নিয়ে আসার পর সেখান থেকে আমাকে দুটো কালারটা আমি চয়েস করলাম, করার পর আমাকে দুটো দিয়ে দিয়েছে। দেওয়ার পর নিয়েছি, নিয়ে এসে বাড়িতে আসার পর মানে সেখানে আমি খুলে দেখলাম না, তার রিজনটা ওপর থেকে পুরো সেম টু সেম ডিজাইন ছিল, আর কালারটা যেটা আমি পছন্দ করেছি সেটাই নিলাম। তা আমি একদম বুঝতে পারিনি। আর বাড়িতে নিয়ে আসার পর যখন আমি তখনও মানে কি বলবো, যখন নিয়ে এসেছি তখনও আমি দেখিনি, কেন রেখে দিয়েছি, হয় না বেশি দূরের থেকে দেখবা মার্কেটিং করে আসলে, বাজার করে আসলে আর ইচ্ছা করে না যে জিনিসটা খুলে দেখবো। আর যেহেতু ওইগুলো খুব ভালো করে প্যাক করা, ক্যাটলগ লাগানো, অত প্রয়োজন পড়লো না। তার রিজনটা বন্ধুরা একটা, যেহেতু এখানে খুলে ওই জিনিসটা একই রকম পুরো দেখা হয়ে গেছিলো, তাই খুলে দেখার আর বাড়িতে নিয়ে এসে খুলে যে দেখবো ইচ্ছা হলো না। কিন্তু কালকে যখন আমি বেডে একটা চাদরটা ভাবলাম যে পেতে দিই, ওইগুলো একটা লাগাই, যেহেতু এর আগের যে চাদরগুলো একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। যখন বন্ধুরা চাদরটা বিছনায় লাগাই তখন দেখি চাদরটা ভীষণ ছোট্ট। কিন্তু আমি ডবল বেড বলেই নিয়েছি, ডবল সিট বলে যেটা হয় না সেটাই নেওয়া হয়েছে। কিন্তু কি করে যে বেড মানে একদম ছোট্ট, মানে চৌকির ওপরে যেরকম চাদর থাকে সেই সাইজের দিয়েছে, মানে ওয়ান বেড যেই চাদর হয় সেই চাদর, আর বালিশ কভারগুলো খুব ছোট ছোট, দুটোই সেম, দুটোই সেম। তারপর পরেরটাও খুলে দেখলাম একই। কিন্তু সেইখানে পুরো মানে আমার মাথায় আছে, আমার চোখে ভাসছে, আমার হাজব্যান্ডও যে পুরোটা যেই চাদরটা আমার পছন্দ হয়েছিল, শুধু কালারটা পছন্দ হলো না, একই চাদর, সেটা প্রচুর বড় চাদর ছিল, বড় না হলে আমি তো নেবই না। সেটা খুলে দু হাত ধরে দু সাইড দিয়ে দুটো লোক ধরে আমাকে পুরো লম্বা করে বেডশিটটা দেখিয়েছে। প্লাস বালিশের কভারটাও ভালো করে দেখেছি যে পিলো কভারটা খুবই বড়, যেরকম থাকে আর কি একটা ডাবল বেডের যেরকম থাকে সেই রকম বড় ছিল। কিন্তু কি করে ওরা কেন যে এরকম করলো, টাকা নিয়েছে ডবল বেডের, দিল সিঙ্গেল বেড, ছোট্ট একদম, কেন এরকম করলো? এটা কি করা ওদের উচিত হয়েছে? আসলে বাড়িটা আমাদের আর যেখান থেকে কিনতে গেছি এতই দূরে, এত দূরে, মানে ভাড়া লাগিয়ে যাওয়ার সারা দিন সময় যায়, ইচ্ছা করে না। সে একটু ভাবলাম যে পুজোর সময় আসছে তাই একটু কেনাকাটা করি, তাই এত দূরে গেছিলাম। কি যে বলবো, এত দূরে গিয়ে সারা দিন জার্নি করে সারা দিন ওইদিকে থেকে আর ইচ্ছা করছে না যে দুটো মানে আবার নিয়ে গিয়ে চেঞ্জ করব আর দুটো কথা বলবো, একদম ইচ্ছা করছে না। আমার হাজব্যান্ড বলছে যাই তুমি কী করবে জানি না, কিন্তু সেই জিনিসটা বন্ধুরা আমি কারো গিফটও করতে পারবো না।
কেন টাকা তো নিয়েছো ও ডবল বেডের, দিয়েছে সিঙ্গেল বেড। এবার এখনকার কোনো মানুষের বাড়িতে তুমি সিঙ্গেল বেড দেখবেই না, যে চৌকির ওপরে চৌকি কারো বাড়িতে থাকেই না খুব একটা। আর আমি ওই জিনিসটা কারো আমি গিফট কী করে করতে পারি বলো? মানে সেটাও করা যাবে না। মানে ওই দুটোই আমার চাদর পুরো বেকার হয়ে গেল। আর এইরকম ঠগিয়েছে দোকানের লোক, বলার মতন। এত বড় দোকান আর এইরকম করতে পারে, বিশ্বাস হচ্ছে না একদম। মানে আমার তো ইচ্ছা প্রথমে একবার তো হলো মানে রেগে হাজব্যান্ডের কাছে আমি বললাম যে আমি রেখে দিচ্ছি, আমি 2-4 মাস পরও গিয়ে আমি দেখাবো করবো। বলছি 2-4 মাস পরে গেলে বিশ্বাস করবে না যে তুমি এইটাই নিয়েছো আর ডবল বেড বলে নিয়েছো আর সিঙ্গেল বেড দিয়েছো, হতেই পারে না, কেন দুটো তোমার বেডশিট, বিশ্বাস করবে না। কী করবো বন্ধুরা জানি না, প্লিজ কমেন্ট করে জানাবে যে আমাকে গিয়ে চেঞ্জ করতে হবে না কী করবো। ইচ্ছা করছে না যাওয়ার, আসলে না অনেক জার্নিং হয়ে যায় রাস্তা, ট্রেনে যাওয়ার বাচ্চাদের নিয়ে হয় না, তাই আর কি করবো বুঝতে পারছি না। কিন্তু এত ঠগিয়েছে দোকানের লোক, মানে বিশ্বাস হচ্ছে না যে এরকম কেন করতে পারে ওরা। যেহেতু নিয়েছে আমার থেকে টাকা ডবল বেডের ভালো একটা বেডশিটের, আর আমার থেকে এত বড় ঠগিয়েছে, মানে এইরকম মানুষ মানে বলার মতো নেই বন্ধুরা। আর এটা একদম বুঝে সুঝে এই কাজটা করা। কেন আমি পরে আমি আমার হাজব্যান্ড নিজেই দুজন কথা বলছি যে যেইখান থেকে বেডশিটটা আমাদেরকে দেখিয়েছিল সেইখানে কিন্তু অনেকগুলো কালার ছিল আর বেডশিট ছিল, আমরা কিন্তু এটা খেয়াল করলাম না আর সেইখান থেকে দেখাইনি। ও সেইখান থেকে বের না করে ও স্টাফকে বললো ওইখান থেকে নিয়ে আসতে। আর যখন ওইখান থেকে নিয়ে এসছে তখন সঙ্গে সঙ্গে নিয়ে এসে, যেহেতু টাকা তো ফিক্স ছিল, এটা নাকি কম করেছে, এটা না মানে ফিক্স দোকানের একদম কম করেনি, তখন সঙ্গে সঙ্গে দুটো যেই কালারটা আমি পছন্দ করলাম একটা ক্যারি ব্যাগে ভরে আর বিলটা বানানো স্টার্ট করে দিয়েছি। এই রকম করেছে বন্ধুরা। মানে আর ভাল লাগছে না, যাওয়ার জন্য ইচ্ছাটা আর হচ্ছে না, শরীরটা মানে আর ইচ্ছা করছে না যে যাই, নালে মানে এত রাগ যে এমন টাকা নিয়ে এরকম কাজ করেছে, ভীষণ রাগ। জানি না কি করব, বেডশিটটা এখনও চিন্তা ভাবনা করিনি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা, বেডশিট হোক বা যাই কিছু হোক, তোমরা যদি কেনো একবার নিশ্চয়ই এটা খুলে দেখে তারপর নেবা, এটা একদম মাথায় রাখবা। কেন আমার সাথে এত বড় মানে আমি বোকামি করেছি না ওরা আমাদের সাথে করেছে একদম বলতে পারছি না আমি কি যে করব। তাই প্লিজ আপনাদের সাথে এটা বললাম, কেন আপনারা আমার বন্ধু, আমার সাথে ভুল হয়েছে আপনাদের সাথে যেন না হয়। মানুষ একটাকে দেখেই একজন শেখে, সেটাই করা একদম উচিত। কেন আমি ভুলটা করেছি, আমি চাই না আপনারা কোনো ভুল করুন, নিশ্চয়ই একবার খুলে দেখবেন। কেন আমার এখানে ভুলটা এইটাই হলো যে এই যখন সেকেন্ডটা নিলাম সেটা আমরা খুলে দেখলাম না, এটা খুলে দেখলেই বোঝা যেত সঙ্গে সঙ্গে। কিন্তু যেহেতু আর শরীর চলছিল না, সারাদিন ওইখানে সময় কেটে গেছিলো, আর অনেকগুলো যেহেতু চাদর দেখার পর আর শরীর চলছিল না বলে ওইটা আর খুলে দেখলাম না, এইটাই ভুল হয়েছে। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.